শফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আল্লাহর রহমত আছি ভালোই ভাইয়া।
আজকের ভিডিওতে কি সেরা কালেকশন নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে সেরা কালেকশন নিয়ে আসলাম ভাই, Fielder, Corolla Fielder, Fielder X। গাড়িটা হলো 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি। গাড়িটা হলো তেলে চালিত, সম্পূর্ণ তেলে চালিত, এটা ডক্টর চালিত গাড়ি।
আচ্ছা, এখন পর্যন্ত অকটেনই আছে।
এখন পর্যন্ত অকটেনই আছে। ডক্টর সাহেব আমার পরিচিত, উনি আমার থেকে এক্সটাইল গাড়ি নিয়েছেন এবং ওনার থেকে আমি এই গাড়িটি রেখেছি।
আচ্ছা
ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক অনেক দিন থেকেই। এবং এই গাড়িটা যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থায়, শুধু বাংলাদেশে বাম্পার লাগানো হয়েছে, আর কোনো কিছুই বাংলাদেশে লাগানো হয়নি।
আচ্ছা,
টায়ারের কন্ডিশনটা বাবা ভাই, আমি চাকাটা ওটা কেটে দেখাইলে আপনি হয়তো বুঝবেন। এই দেখেন টায়ারের কন্ডিশনটা খুব সুন্দর।
জি, আচ্ছা, এবং ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই?
ইঞ্জিন স্টার্টে রাখছি, বন্ধ করে দিলাম এখন বাবু ভাই।
ওকে,
এবং ডাইন সাইড বলেন বাম সাইড বলেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল কালার আছে গাড়ি, ঠিক আছে, একদম ঠিক আছে।
আচ্ছা, একদম অরিজিনাল অবস্থায় আছে।
এটা বলার কোনো ভাষা কেন, এখনো কার্পেটিং এর ইউজ করা হয় নাই, সিট কভার ইউজ করা হয় নাই। এটা হলো করোলা এক্স ফিল্ডার, ঠিক আছে।
জি
আপনার যাদের পিছনে বেশি জায়গা দরকার যে ফ্যামিলি, তাদের জন্য এক্স ফিল্ডারটা অনেক সুন্দর হবে এবং খুব ফাডি গাড়ি, চালায়া খুব আরাম, স্মুথ।
জি জি,
এবং আমি এটা নিয়ে কিন্তু একবার বাড়িতেও গিয়েছিলাম বাবু ভাই, খুব আরাম লাগলো চালায়।
ওকে, জি জি,
আপনার পিছন সাইডটা দেখা দিচ্ছে বাবু ভাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এখানে মনে করেন যে আগে পরে কোনো সিএনজি হয়েছে খোলাই রাখছি, এই ধরনের কোনো হিস্টোরি আমাদের এখানে থাকে না বাবু ভাই, একেবারে কসকসা অবস্থায় আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে জগটা দেখাই দেন, একদম নতুন অবস্থায় আছে। এই খুব যত্নশীল লোক, বুঝছেন না, এদের তো আরো গাড়ি আছে, শুধু একটাই না, কিন্তু কম চালানো হয়েছে, কম চলা গাড়ি।
জি, আচ্ছা, কম চলা গাড়ি।
কম চলা বলতে আপনার এই জাপান বাংলাদেশ মিলে 75,000 কিলোমিটার আছে, একদম অরিজিনাল কিলোটাই আমি রেখে দিয়েছি, এটা কোনো হাত দেওয়া হয় নাই কিলোতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
আপনি আমলেসটা একটু একটু দেখাই দেন বাবা, এখানে অনেকটাই থাকে না ফিল্ডারে, এটার ভিতরে আপনি দেখেন, হ্যাঁ এই যে কাপ হোল্ডারও আছে, আপনি সহকারে একদম রিয়ার রিয়ার একদম যা আছে অরিজিনাল।
জি, আর ফিল্ডার গাড়ি কিন্তু হ্যান্ডেস কাপ হোল্ডার সহকারে, এবং ফিল্ডার গাড়ি কিন্তু অকটেন একদম রেয়ার।
এখানে আমি ভিটেরও কোনো নিকেলের ব্যবহার করি নাকি, যা আছে তাই রাখা হয়েছে, একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, আচ্ছা, একদম অরিজিনাল অবস্থায় আছে।
এবং চারোটা টায়ারে কিন্তু খুব ভালো কন্ডিশন। এখানে কিন্তু একটা স্ক্র্যাচ আছে বাবা, দেখাই দিন, অরিজিনাল কালার, আমি কোনো রং করা হয় না গাড়ি, যার কারণে আপনি দাগটা পাবেন।
জি, আচ্ছা আচ্ছা, অরিজিনাল অবস্থায় আছে।
জি, এই অবস্থাতেই রেখেছি। একদম লাইটগুলো কিন্তু একদম অরিজিনাল, ওই যে চায়না প্রজেকশন ওইগুলো না, একদম গাড়ির সাথে যেটা আসছে ঠিক ওইটাই রাখা হয়েছে। আগে পিছিয়ে গ্লাস কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, হ্যাঁ কোনো গ্লাস কিন্তু এখানে লাগানো হয়নি, এটাই অরিজিনাল গ্লাসটাই আছে। দেখছেন সাউন্ডটা, দেখছেন বনাটা যে খুলছি সাউন্ডটা দেখছেন, একদম অরিজিনাল যে সাউন্ডটা থাকার কথা ওইটাই আছে।
জি জি,
বাবাই আপনি দেখেন এখানে একদম বিবিটা ইঞ্জিন, কন্ডিশনটা দেখান একটু, ভিতরটা একটু দেখান, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
বিবিটি ইঞ্জিন ভাই। আচ্ছা,
ব্যাটারিটাও কিন্তু ভালো ব্যাটারি লাগানো, একদম কোনো হিটিং ইস্যু নাই ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট।
চ্যাসিস পার্সেল একদম ফ্রেশ কন্ডিশন, 2012 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
17 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত।
সম্পূর্ণ তেলে যাও। 2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন এটা।
একজন ডাক্তার সাহেবের গাড়িটা ইউজ করতো।
জি, ডাক্তার সাহেব গাড়ি ইউজ করে।
দামটা কত চাচ্ছেন?
দামটা বাবু ভাই এটা আমি চাচ্ছি 17,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল স্ক্রিনে দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, নাম্বারেও ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।